নমস্কার বন্ধুরা, সকলকে ভূগোল শিক্ষা SB Presents চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। দীর্ঘ বেশ কয়েকদিন পর আছে এই ভিডিওতে এলাম, কারণ নিজের বেশ কয়েকটি ব্যস্ততা এবং কাজের জন্য এই ভিডিওতে আসতে পারিনি, কোনো ভিডিওতে আসতে পারিনি বা তোমাদের সাথে কোনো রকম কোনো তথ্য নিয়ে শেয়ার করতে পারিনি, কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারিনি। আজকে এসেছি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে, সেটা হলো যে প্রথমে তোমাদেরকে বলি যে স্কুল সার্ভিস কমিশন, এটা নিয়ে কি নতুন করে বলার কিছু আছে? বলার কিছু নেই, কারণ যা পরিস্থিতি দিনের পর দিন এগিয়ে যাচ্ছে তাতে করে নিজেদের মনে হতেই পারে যে স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে কোনোভাবে নোটিশ গেজেট আর বেরোবে না। কিন্তু তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা প্রত্যেকে বিএড কমপ্লিট করে শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ, আর আমি তোমাদের বলবো এই প্রস্তুতি জারি রাখো এবং প্রস্তুতি নিয়ে চলো। কেন তোমাদেরকে প্রিপারেশনে থাকতে বলছি? প্রথম কথা দেখো, তোমাদেরকে চুজ করতে হবে যে দু হাজার চব্বিশ সাল, দু হাজার পঁচিশ সাল এবং দু হাজার ছাব্বিশ সাল, তিনটে সালের মধ্যে তোমরা কোন কোন পরীক্ষাগুলো কাছে পাচ্ছ এটা দেখতে হবে। দেখো, প্রথম কথা বলি যে আমরা স্কুল সার্ভিস কমিশনকে একটু যদি দূরে ঠেলে দিই তাহলে হাতে কোনগুলো রয়েছে। তোমরা ইতিমধ্যে খবর পেয়েছো পিএসসির কথা, পিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেস এর বিজ্ঞপ্তি দ্রুত আসার সম্ভাবনা রয়েছে এবং এটা নিয়ে তোমরা প্রস্তুতি অলরেডি শুরু করে দিয়েছো। আমি স্কুল সার্ভিস কমিশনের কথা এখন বাদ দিচ্ছি, তোমাদের হাতে কি কি রয়েছে? তাহলে একটা গেল পিএসসি, পিএসসির মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেসের এক্সাম। দ্বিতীয় স্কুল এসআই, স্কুল এসআই দীর্ঘদিন হয়নি, এখন স্কুল এসআই এর এক্সামের হওয়ার সম্ভাবনা বেশি, তো এক্ষেত্রে আরেকটা আমরা পরীক্ষা হাতের কাছে পাচ্ছি। তিন নাম্বার, অনেক অ্যাসপিরেন্ট বিপিএসসির জন্য এস্টেট ফিল আপ করে রেখেছো, এর পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা রয়েছে। এস্টেট পরীক্ষা কমপ্লিট হয়ে গেলে তোমরা যারা পাস করবে তারা মেন পরীক্ষাতে বসতে পারবে। মেন পরীক্ষায় বসলে তোমরা পাস করলে, অর্থাৎ কোনোভাবে যদি তোমরা কোনো র্যাঙ্ক করো তাহলে তোমাদের চাকরি, এখানে কোনো ইন্টারভিউ নেই। তিনটে পরীক্ষা হল, তিনটে পরীক্ষা বাদে আমাদের হাতে রয়েছে স্কুল সার্ভিস কমিশন। দেখো, একদম স্কুল সার্ভিস কমিশনকে পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না, তার কারণ মাদ্রাসা সার্ভিস এক্সাম অলরেডি নিয়ে নিয়েছে। সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা নেবে না তা নয়, পরীক্ষা নেবে, কিন্তু তোমাদের ধৈর্যের পরীক্ষা দিতে হচ্ছে, কারণ এখনো পর্যন্ত নোটিশ বা গেজেট প্রকাশ হয়নি। তবুও দেখা যাক, ভোটের পর যদি নোটিশ বা গেজেট দেয় তাহলে সেক্ষেত্রে তোমাদের প্রিপারেশনের মাত্রা তো বাড়বেই বাড়বে। আর যেহেতু তার আগেও তিনটে পরীক্ষা তোমাদের হাতে রয়েছে, সেই জন্য তোমাদেরকে নিজেদের প্রিপারেশন নিয়ে এগিয়ে যেতে হবে। এই তিনটে পরীক্ষা তথা চারটে পরীক্ষা, এই চারটে পরীক্ষার জন্য তোমরা সময় কতটা ব্যয় করবে? দু হাজার চব্বিশ সাল, দু হাজার পঁচিশ সাল, দু হাজার ছাব্বিশ সাল, এই তিনটে সালের মধ্যে কি এই চারটে পরীক্ষা হবে না? এই চারটে পরীক্ষার মধ্যে কি একটাও হবে না? এই প্রশ্নগুলো মাথায় আনো। যদি এই তিনটে সালের মধ্যে একটা এক্সামও হয় তাহলে হয় হবে পিএসসি, না হয় এসএসসি, না হলে এসআই, তা না হলে বিপিএসসি। তার আগে বলে রাখি, বিপিএসসির পরীক্ষা হবে হবে, এটাতে তাদের এক্সাম ক্যালেন্ডার দেওয়া রয়েছে, তাই দু হাজার চব্বিশেই তোমরা বিপিএসসির পরীক্ষা দিতে পারবে। তা হাতে রইল তিনটি পরীক্ষা, পিএসসি, এসএসসি এবং এসআই। পিএসসির অ্যাডভার্টাইজমেন্ট বেরোলেই তাদের পরীক্ষার দিনক্ষণ হয়তো দিয়ে দিতে পারে। অলরেডি পিএসসি করেছে কি, তাদের এইচ এম রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশন জারি করে দিয়েছে। তাহলে আমরা আশা করছি যে ভোটের পরেই কিন্তু অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেসের অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে যাবে। তাহলে দেখো দু হাজার চব্বিশ সালেই আমরা পেয়ে যাচ্ছি বিপিএসসির পরীক্ষা এবং সাথে পিএসসির পরীক্ষা। আমরা এখনো পর্যন্ত এসএসসির খবরটা পাইনি, এসআই এর খবর পাইনি। আমরা যদি ধরে নিই যে স্কুল এসআই এবং স্কুল সার্ভিস কমিশনের টিচার রিক্রুটমেন্ট এই দুটোকে দু হাজার পঁচিশ সাল এবং দু হাজার ছাব্বিশ সাল, এই দুটো সালে যদি আমরা ধরে নিই যে যদি হয়, তাহলে তোমাদেরকে প্রিপারেশন কিন্তু এখন থেকেই জারি রাখতে হবে। আর সেই জন্যই বলছি যে তোমাদের প্রিপারেশন জারি রাখো। তিনটে এক্সাম বিপিএসসি, পিএসসি, এসএসসি তিনটের সিলেবাস প্রায় সেম, অর্থাৎ তোমরা সাবজেক্টিভ এক্সামগুলো দিতে যাচ্ছ বা দেবে, তার জন্য তোমাদের ম্যাক্সিমাম সিলেবাসের অংশগুলো একই রকম থাকবে বা সিলেবাস প্রায় একই থাকছে। সিলেবাস ধরে ধরে এগিয়ে যাও। আর এই জন্য তোমাদের প্রয়োজন ধারাবাহিকতা, নিয়মিত অনুশীলন, একটা গাইডেন্স যিনি তোমাদেরকে প্রতিনিয়ত বুস্ট আপ করে রাখবে, প্রতিনিয়ত তোমাদেরকে টাস্ক দেবে, তোমাদেরকে কাজ দেবে, তোমাদের তোমাদের ক্লাসের মধ্যে রাখবে, এগুলো দরকার। এইগুলো ছাড়া কি হয় বলতো, নিজেদের যেহেতু এখন সে এই মুহূর্তে সেরকম ভাবে কোনো খবর পাচ্ছ না, তো তোমাদের এই পড়াশোনা থেকে তোমরা ডিটাচড হয়ে যাচ্ছ। আর ডিটাচড হয়ে গেলেই হতাশা চলে আসছে, হতাশা এলেই নিজেদের প্রিপারেশনের ক্ষতি, সঠিকভাবে তৈরি করা যাচ্ছে না, এই সমস্যাগুলো চলে আসছে। তো এই যে চারটে পরীক্ষার কথা আমি তোমাদেরকে বললাম, চারটের মধ্যে দু হাজার চব্বিশ সাল, দু হাজার পঁচিশ সাল, দু হাজার ছাব্বিশ সাল, এই তিনটে সালের মধ্যে তুমি কি একটা লাগাতে পারবে না? তোমাদের টার্গেট করতে হবে যে এই তিনটার মধ্যে একটা আমার টার্গেট থাকবে, একটা আমাকে চাকরি পেতেই হবে। এই টার্গেট নিয়ে তোমাদেরকে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। তা হাতে যেহেতু চারটে রয়েছে, চারটে এক্সামের একটা হবে না, এমনটা হতে পারে না, হবেই, ঠিক আছে? তো এই জায়গাটা তোমাদেরকে তৈরি করতে হবে এবং সেভাবে মানে তোমাদের মানসিক শক্তিটাকে এমনভাবে এগিয়ে নিয়ে যেতে হবে যাতে তোমরা নিজেদেরকে কনফিডেন্টলি রেডি রাখতে পারো যে যে কোনো একটা এক্সাম হবে সেটাতে আমরা ক্র্যাক করব। তার জন্য প্রয়োজন এখন থেকেই সিলেবাসগুলোকে সর্ট আউট করো, একটা রেগুলারিটি বজায় রাখো, ধীরে ধীরে প্রিপারেশনের মধ্যে থাকো, এগিয়ে যাও, ঠিক আছে? এটা করতে হবে। আর একটা কথা বলি যে দেখো, কোনো কম্পিটিশন বা কোনো চাকরি পরীক্ষার জন্য কিন্তু শর্ট টাইমে, কম সময়ের মধ্যে যে তোমরা নিজেদেরকে তৈরি করে নিতে পারবে এমনটা নয়, এমনটা কখনোই হয় না। বা এমনটাও হয় না যে আমি কিছু নোটস পেয়ে গেলাম, কিছু ক্লাস পেয়ে গেলাম, কিছু বই পেয়ে গেলাম, তার মধ্যে আমি দুই থেকে তিন মাসের মধ্যে সমস্ত কিছু উদ্ধার করে দেবো, এটাও কিন্তু নয়।
চাকরির পরীক্ষাটা এমন একটি পরীক্ষা যেখানে তোমার তোমাদেরকে নিজেদেরকে সবসময় আপডেট থাকতে হবে, রেগুলারিটি বজায় রাখতে হবে। সব সময়ের মধ্যে তোমাদের কাছে যত রকমের প্রশ্ন আসুক না কেন, সেই প্রশ্নের যদি উত্তর মনে হয় যে আমি পারছি, তবেই জানবে যে তোমাদের প্রিপারেশনটা সঠিকভাবে রয়েছে। কেউ তোমাকে একটা প্রশ্ন করলো, সেই প্রশ্নে যদি তুমি আটকে যাও, তোমার যদি মনে হয় যে না এই প্রশ্নটা আমি শুনিনি, সেক্ষেত্রে তোমাকে বুঝতেই হবে যে তুমি অনেকটা দূরে রয়েছে, তোমাকে আরো বেশি করে প্রিপারেশন নিতে হবে। তো এই জায়গাগুলো যাতে না তৈরি হয়, এই জায়গাগুলো যাতে না তোমাদের আসে, সেই জন্য নিজেদেরকে নিয়মিতভাবে রেডি রাখতে হবে, নিয়মিতভাবে তোমাদেরকে প্রিপারেশনে থাকতে হবে। আরো একটা কথা বলি, এই যে চারটে পরীক্ষার কথা তোমাদেরকে বললাম না, চারটে পরীক্ষায় মেন ক্রাইটেরিয়া হচ্ছে বিএড, আর সেই বিএডটা তোমরা করে রেখেছো। তাহলে যেহেতু তোমরা বিএড করে রেখেছো, তাহলে এই চারটে পরীক্ষার মধ্যে তোমরা কেন এই চারটে পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা তোমরা ধরতে পারবে না? আর এটা খুব সহজ থেকে সহজতর এই জন্যই যে যেহেতু তোমার নিজের সাবজেক্টের উপরেই তোমার পরীক্ষা হবে, সেই সাবজেক্টকে যদি ভালোভাবে দখলে নিয়ে আসতে পারো, তাহলেই তোমরা তোমাদের এগুলো ক্র্যাক হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমি তো অনেক কথা বললাম তোমাদেরকে, কেন তোমাদেরকে প্রিপারেশনে থাকতে বলছি তার একটা শর্ট নোট। এক নাম্বার, যেহেতু তোমাদের বিএড করা রয়েছে তাই তোমরা হয় স্কুল শিক্ষক হতে পারবে কিংবা এসআই হতে পারবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে অন্য চাকরি করতে গেলে বিএড প্রয়োজন নয়, তো বিএডটা তোমরা যেহেতু করে রেখেছো তাহলে শিক্ষকতাই বা শিক্ষক নিয়োগের পরীক্ষা দেওয়াটাই তোমাদের কাছে আদর্শ, বা শিক্ষক নিয়োগ পরীক্ষাটা দেওয়াটাই হচ্ছে সবচেয়ে বেশি যুক্তিযুক্ত। তিন নাম্বার, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ এই তিনটে সালের মধ্যে কমপক্ষে যদি একটাও এক্সাম হয়, সে একটা এক্সামকে তোমাকে ধরার ক্ষমতা রাখতে হবে। যদিও তুমি এই তিনটে সালের মধ্যে শুধু একটা নয়, কমপক্ষে তিনটে পাবেই পাবে, তো তিনটে পরীক্ষার মধ্যে তোমাকে বেরিয়ে আসতে হবে। চার, সিলেবাস অনুযায়ী ডেলি রুটিন মেনটেন করে এগিয়ে যাওয়া, প্র্যাকটিস করা এবং একটা গাইডেন্সে থাকা, এটা করতেই হবে, তবেই তুমি সহজেই ক্র্যাক করতে পারবে। পাঁচ, নিজের টার্গেট পয়েন্ট রেখে তোমাকে এগিয়ে যেতে হচ্ছে, অর্থাৎ চব্বিশ, পঁচিশ, ছাব্বিশের মধ্যে একটা চাকরি তোমাকে নিতেই হবে। এইগুলোকে যদি তুমি নোট ডাউন করে নিজের পড়ার টেবিলের কাছে রাখো, তাহলে দেখবে যে তোমার প্রিপারেশনের মাত্রা শুধু নয়, তোমার মধ্যে একটা জোশ কাজ করবে, যেখানে তুমি নিজেকে এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি সক্ষম হবে। আজকের ভিডিওর প্রধান উদ্দেশ্য হলো যে চারটে পরীক্ষা যে রয়েছে, এই চারটে পরীক্ষার মধ্যে তোমাদেরকে যে কোনো একটা ক্র্যাক করে বেরিয়ে আসতে হবে, আর তার জন্য তোমরা কি কি পদক্ষেপে এগিয়ে যাবে তার জন্যই আজকের ভিডিও। যাই হোক, অনেক কথাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে বললাম। তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলো না। এই লাইক দিলে কি হয়, আমি অনেক মোটিভেট হই এবং আমি তোমাদেরকে এইরকম মোটিভেশনাল ভিডিও পরবর্তী ক্ষেত্রে নিয়ে আসতে সক্ষম হই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।